Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube channel পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো হ্যাপি নিউ ইয়ার অর্থাৎ 2024 যে বছরটা তোমাদের জন্য খুব আনন্দময় আলোকিত হয়ে উঠুক, প্রত্যেকে যেন একটা করে জব পাও এই কামনা করেই, ঠিক আছে, আজকে তোমাদের ভিডিও শুরু করছি। তো কোন রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলতে চলেছি ইতিমধ্যে তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কোন রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলতে চলেছি। সেটি হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch, sub inspector arm branch and sergeant in Calcutta Police 2023। অর্থাৎ এই রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু তোমাদের আজকে কথা বলতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের আজকে অনেক জায়গায় তোমরা শুনছো অনেকভাবে যে তোমাদের এই পরীক্ষাটা নাকি মানে আগিয়ে এসেছে। দেখো বন্ধুরা, এটা নিয়ে আলোচনা করার আগে একটা কথা তোমাদের বলি। তোমরা দেখেছো ইতিমধ্যে যে গত সপ্তাহে কিন্তু তোমাদের একটা ইলেকশনের মোটামুটি একটা মানে প্রেক্ষাপট তোমাদের সামনে কিন্তু তুলে ধরা হয়েছে বিভিন্ন নিউজ চ্যানেলে বা মোটামুটি নিউজ পেপারেও তোমরা কিন্তু মোটামুটি দেখে নিয়েছো। তো তোমরা জানো ইলেকশন প্রসেস যখন স্টার্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম পরীক্ষা নতুন করে আর নেওয়া যায় না, তাই না? তো ইলেকশনের কথা মাথায় রেখে কিন্তু তোমাদের পরীক্ষাটা নিয়ে একটা চিন্তাভাবনা কিন্তু রয়েছে। তো এক্ষেত্রে বলে রাখি, এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো date ঠিক করা হয়নি যে এই ডেটেই কিন্তু করা হবে বা এই ডেটে হতে চলেছে, ঠিক আছে। তোমরা ডেপুটেশনেও দেখতে পেয়েছিলে যে সেখানে কিন্তু বলা হয়েছিল মার্চ মাসেই কিন্তু এই রিক্রুটমেন্টটার পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। তো হঠাৎ যেহেতু মানে আমিও ভিডিওতে বলেছিলাম, কিন্তু সেখানে একটা বলে রেখেছিলাম যে ইলেকশনের ওপর অনেক কিছু ডিপেন্ড করছে। তো ইলেকশন যেহেতু মানে একদম নকিং অ্যাট the door তোমরা দেখতে পাচ্ছ, কারণ হয়তো জানুয়ারি মাসেই মানে জানো তোমরা যে ভিজিট করার পর হয়তো date ডিক্লারেশন আমাদের হয়ে যাবে, সেক্ষেত্রে ভোটের আগেই এই প্রসেসগুলো পিআরবি বোর্ড কিন্তু তোমাদের শেষ করতে চাইছে। তো এখন এই সপ্তাহে এটা নিয়ে একটা মিটিং হওয়ার কথা আছে, কিন্তু এই সপ্তাহে তোমাদের কোনো রকম মিটিং হচ্ছে না। নেক্সট উইকে প্রথমেই কিন্তু এটার নিয়ে একটা মিটিং রয়েছে। সেই মিটিংয়ের পর তোমাদের এক্স্যাক্টলি কোন ডেটে এক্সাম হবে, ঠিক আছে, সেটা নিয়ে কিন্তু কথা চলছে। তার আগে কিছু কথা বলে রাখি বন্ধুরা। দেখো, একটা এক্সাম নিতে গেলেই হয় না, এক্সাম নেওয়ার আগে স্কুল সিলেক্ট একটা ব্যাপার রয়েছে, কারণ 1,11,000 কিন্তু এটাতে ফর্ম ফিল আপ করেছে, তার মধ্যে 85,000 কিন্তু মেল এবং 26,000 কিন্তু ফিমেল রয়েছে, ঠিক আছে। তো একটা স্কুল হওয়ার ব্যাপার রয়েছে, কারণ এটা তোমরা জানো কলকাতাতেই কিন্তু তোমাদের centre পড়বে, ঠিক আছে? কলকাতার বাইরে এটা centre পড়ে না। তো বিধাননগর আশেপাশেই এবং নর্থ কলকাতা, সাউথ কলকাতা মিলিয়ে কিন্তু এটা centre পড়বে। ওকে, তো সেক্ষেত্রে এটার স্কুল চুজের একটা ব্যাপার রয়েছে। তো এখন স্কুল মানে মানে চুজ করার একটা কথা চলছে, যদি স্কুল সিলেক্ট করা হয়, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের এক্সাম কিন্তু জানুয়ারি মাসেই হওয়ার একটা কথা কিন্তু রয়েছে, যেটা 28শে জানুয়ারি যে ডেটটা তোমাদের তোমরা কিন্তু ধরতে মানে ধরে চলো, ঠিক আছে? যেহেতু ইলেকশন তোমাদের তার আগে ডিক্লেয়ার হয়তো তোমরা মানে ইলেকশনের যে সূচি সেটা হয়তো মোটামুটি একটা প্রেক্ষাপট তোমাদের সামনে তুলে ধরা হবে, ঠিক আছে? তো ইলেকশনের আগেই কিন্তু পিআরবি চাইছে প্রসেসটা কমপ্লিট করতে, মানে সরি মানে পরীক্ষাটা নিয়ে নিতে। তো সেই জন্যই তোমাদের কিন্তু এত তোমরা এখন থেকে প্রিপারেশানটা সেই মতো কিন্তু নাও, যাতে তোমাদের পরীক্ষা যদি হয় তোমরা কিন্তু সেই মতো নিজেকে প্রিপেয়ার রাখতে পারো। ওকে, তো এটা নিয়ে নোটিশ তোমাদের অনেকে অনেক রকমভাবে বলছে, এই সপ্তাহে এটার কোনো নোটিশ তোমরা পাবে না। নোটিশ এটা নিয়ে তোমরা কিন্তু পাবে নেক্সট উইকে, যদি মিটিংয়ের পর এটা date ঠিক হয় তবেই। ওকে, তো একদম মানে মিটিং হওয়ার পরে পরেই কিন্তু তোমরা এটা নিয়ে অফিসিয়ালি নোটিশ পাবে। তার আগেও একটা ব্যাপার রয়েছে, দেখতে পাচ্ছ 21 তারিখে কিন্তু lady constable দের একটা কিন্তু পরীক্ষা রয়েছে, তারপরেই কিন্তু পরীক্ষাটা হবে। তো সেক্ষেত্রে দেখো ব্যাক টু ব্যাক পরীক্ষা হচ্ছে, তো পিআরবি বোর্ডের একটা প্রিপারেশনের ব্যাপার থাকে। দেখো পিআরবি বোর্ড চাইলে কিন্তু সব কিছু করতে পারে, তোমরা এর আগেও প্রমাণে দেখেছো যে পিআরবি বোর্ড কিন্তু তোমাদের মানে আনএক্সপেক্টেড অনেক কিছু করেছে। তো এমন নয় যে তোমাদের কিন্তু পরীক্ষা নিতে পারে না বা পরীক্ষা হতে পারে না বা পরীক্ষা করাতে পারে না। ওকে, তো সেটা নিয়ে তোমরা বিরত থাকো, তোমাদের পরীক্ষার চান্সেস সবথেকে বেশি ওই ডেটেই হওয়ার এখনও পর্যন্ত পিআরবি মানে মোটামুটি ধরে চলেছে, ঠিক আছে? সেক্ষেত্রে যদি কোনোভাবে সম্ভব করানো হয় তো তোমাদের পরীক্ষা ওই ডেটেই হতে চলেছে, এটুকু ধরে কিন্তু তোমরা চলো। ওকে, ওয়ার্ডার নিয়ে তোমাদের বলেছি, ওয়ার্ডার নিয়ে পরীক্ষা ধরে চলো, পরীক্ষা মানে ভোটের আগে হওয়ার চান্সেস খুব কম, কারণ এখন আমি একটা বলেছি তোমাদের রিক্রুটমেন্টে নিয়ে কিন্তু একটা আপডেট আসতে চলেছে, যেটা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার কোনো রকম চান্সেস কিন্তু নেই, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। তো পরীক্ষা হয়তো তোমাদের খুব তাড়াতাড়ি হতে পারে, সেটা কিন্তু নেক্সট উইকে আমি তোমাদের প্রপার খবর না পেলে কিন্তু আমি দিই না, জানো। আমি যতক্ষণ না 100% অথেন্টিক নিউজ পাবো, আমি আমার দিক দিয়ে শিওর পাবো, ততক্ষণ কিন্তু তোমাদের জন্য কিন্তু কোনো ভিডিও প্রোভাইড করবো না, ঠিক আছে? এই উইকে তোমাদের এটা নিয়ে কোনো আপডেট তোমরা পাবে না, যে যা বলছে বা বলছে বলতে দাও। নেক্সট উইকে এটা নিয়ে তোমাদের নোটিশ আসবে যদি মিটিংয়ে এটা পাস হয় তো। ওকে, সেটা 9 বা 10 তারিখ নাগাদ তোমরা নোটিশটা নিয়ে বা সেটা নিয়ে আপডেট পেতে পারো। ওকে, ভালো থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।